সালাম আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম শাহজাহান, আমি জুবরা শিকদার পাড়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারীতে। আমার কাছে ফাওমি, মিশরি ফাওমি এবং টাইগার মুরগি আছে। ওখানে আমার কাছে বীজ ডিম আছে কিছু। তারপর বাচ্চাও আমি ইনকিউবেটরের বাচ্চা ফুটাই নিজে। বাচ্চাগুলো চাইলেও নিতে পারবেন আমার থেকে, ডিমও নিতে পারবেন। এখানে আমি নিজে করি, নিজেই ফুটাই সবগুলো নিজের, এখানে নিজের ফার্মে হয় আমার। আপনারা চাইলে আমার থেকে নিতে পারেন। কেউ যদি আমার খামার থেকে সরাসরি এসে দেখে শুনে তারপর বুঝে তারপর নিতে পারবেন, বা আমার থেকে ডিম, বীজ ডিম নিতে পারবেন, বাচ্চাও নিতে পারবেন, দেখে শুনে একদম ভালো লাগলে এসে দেখে ভালো লাগলে নিতে পারবেন ইনশাআল্লাহ। আমার ফার্মটা আমি দেখাচ্ছি, দেখতে পারেন রশিদা শখের খামার। আসেন, এগুলো হচ্ছে আমার মিশরি ফাউমি। এটা হচ্ছে আমার ইনকিউবেটর, যেটা দিয়ে আমি চট্টগ্রাম ইনকিউবেটর থেকে কিনেছি এই মেশিনটা। মাশাআল্লাহ অনেক ভালো কাজ করতেছে, বাচ্চার পার্সেন্টেজ অনেক ভালো। তাদের থেকে চাইলে আপনি মেশিনও নিতে পারবেন চট্টগ্রাম ইনকিউবেটর থেকে। এখন আমার হ্যাচিং আসবে কালকে ইনশাআল্লাহ, কয়েল পাখির ডিম যদি একটু দেখেন, কালকে হ্যাচিং ডিম কালকে হ্যাচার যাবে ইনশাআল্লাহ। এগুলা আমার বাচ্চা বোর্ডিং চলতেছে আজকে, গতকালকে বের করছি আমি ইয়া থেকে, হ্যাচার থেকে। মাশাআল্লাহ এখানে টাইগার মুরগির বাচ্চা আছে, কিছু কয়েকটা ফার্মির বাচ্চা আছে আমার। আর কিছু কয়েল পাখির বাচ্চা আমার ফুটছে এখন, কালকে পরশুর মধ্যে আরো কিছু। আমার এগুলো হচ্ছে 40 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চা। 40 দিন বয়সী আমার টাইগার মুরগির বাচ্চাগুলো এগুলো আমার এখন বয়স চলতেছে 40 দিন। এখানে আমার বোর্ডিং করা যদি কারো বাচ্চা লাগে, এগুলো হচ্ছে 40 দিন বা 5টা ভ্যাকসিন করা, এবং যারা বড় সাইজের নিতে চান ভ্যাকসিন করা ইয়া করা, এগুলো আমাদের থেকে নিতে পারবেন, সরাসরি এসে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন আমাদেরকে। আর আমার প্যারিসগুলো আছে পাশে, এগুলো যাগুলো থেকে আমি বীজ ডিম নেই।
আপনাকে আমরা দেখাবো একটু পরে ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে আমার টাইগার মুরগির প্যারিসগুলো, যেগুলো থেকে আমি বীজ ডিম নেই। এগুলো হচ্ছে আমার মিশরি ফাউমি, যেগুলো থেকে আমি বীজ ডিম নেই। বীজ ডিমের জন্য আমি এখানে এগুলো আলাদা খুবই খুবই করে রাখছি, কারণ বীজ ডিমটা যেমন আমাদের মিস না হয়। এখানে একটা রাতার সাথে আমি 6টা মুরগি দিয়েছি, যেমন বীজ ডিমগুলো একদম ইনশাল্লাহ 100% তো না, কিন্তু 95% থাকবে ইনশাল্লাহ। চেষ্টা করছি যে এটা আমার আলাদা আলাদা করার উদ্দেশ্য হচ্ছে যেমন ক্রস না হয়, টাইগারের ফার্মির সাথে যেমন ক্রস না হয়, ক্রস না হওয়ার জন্য আলাদা আলাদা খুব করে বীজ ডিমের জন্য আমি আলাদা আলাদা করে রাখছি এগুলো, ইনশাআল্লাহ ক্রস হবে না। আর এগুলো হচ্ছে আমার ফার্মের বীজ ডিম, আর এগুলো হচ্ছে টাইগারের বীজ ডিম। এগুলো আমার টাইগারের বীজ ডিম, চাইলে আপনারা সরাসরি এসে নিতে পারবেন ইনশাআল্লাহ। ডিম পাড়ার জন্য এখানে উপরে উঠছে, এগুলো আমার ওখানে ডিম পারে, এগুলো উপরে ডিম পাড়তে পছন্দ করে অনেক। আমি আমাদের ঠিকানাটা আবার বলতেছি, আমার জোবরা শিকদারপাড়া, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2 নং গেট থেকে সোজা এসে রেল ক্রসিং এসে জোবরা স্কুলের পূর্ব পাশে আমার বাড়ি, হাটহাজারী, চট্টগ্রাম। আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার ফোন করেও আসতে পারবে আমার সাথে, আমার কাছে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।